প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পাঠ করব পবিত্র Quran শরীফের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, এবং যেটিকে বলা হয় সূরাতুস সালাত, মানে হচ্ছে নামাজের সূরা। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপর মূলত এই পবিত্র Quran নাজিল হয়েছেন, তিনি এই সূরাকে বলেছেন যে উম্মুল Quran বা Quran শরীফের মূল বলে তিনি আখ্যা দিয়েছেন। তাহলে কিন্তু বন্ধুরা আমরা বুঝতে পারছি যে পবিত্র Quran শরীফের এই সূরাটি এবং যে সূরাটি দিয়েই মূলত শুরু করা হয়েছে Surah Fatiha, এই সূরা ফাতিহার তাৎপর্য এত ব্যাপক, সেজন্য আসলে আমাদের উচিত এর অর্থটা জানা। আমরা যারা জেনারেল লাইনে অনেক জ্ঞান বিজ্ঞানের অনেক শাখায় শিক্ষিত হয়েছি, বিভিন্ন ব্যস্ততার জন্য এটা সুযোগ হয়ে ওঠেনি, আমার মনে হয় তাদের এই ভিডিওটা পুরোটা দেখলে এই সূরার মর্মার্থ কী এবং এর তাৎপর্য কী সেটি আমরা খুব সহজে অনুধাবন করতে পারব। চলুন আমরা জেনে নেই মূলত সূরা ফাতিহার কিছু প্রেক্ষাপট এবং তাৎপর্য। মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে বর্ণিত, তিনি বলেছেন যে ফাতিহাতুল কিতাব Surah Fatiha মানে হলো আল্লাহ আমাকে আরশের নিচ থেকে দান করেছেন। এই সূরাটি তাকে এই সপ্তম আকাশের উপরে যে আরশ, সেইখানে আল্লাহ তাআলা তাকে সেই জায়গা থেকে দান করেছে। এটার তাৎপর্য বুঝাতে চেয়ে আমরা প্রতি ওয়াক্তে নামাজের প্রথম যে সূরাটি কিন্তু পাঠ করি সেটি হলো Surah Fatiha, যেটাকে আমরা ইতিমধ্যে বলেছি সূরাতুস সালাত। এবং জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন যে অন্যান্য সমস্ত পয়গম্বর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি বিশেষ জিনিস, আলাদা জিনিস আল্লাহ তাআলা দান করেছেন যা অন্য কোনো পয়গম্বরকে, নবী রাসূলকে দান করা হয়নি। সেটা কি? একটা হচ্ছে Surah Fatiha, অন্যটি হচ্ছে সূরা বাকারা। চিন্তা করা যায় যে এই দুটো আমরা বাকারা সম্বন্ধে তো জানি, সর্বোচ্চ পঠিত একটি সূরার একটি, তাই না? আমরা এটা সবসময় এটার কথা বলি। নানা রকম জীবনে নানা রকম বিষয়ে ওইটা পাঠ করলে আমাদের সমস্যা থেকে আমরা রেহাই পাই বলে আমরা বিশ্বাস করি যারা ইসলাম ধর্মের অনুসারীরা। এবং আল্লাহ তাআলা তো এটা সবার জন্যই সার্বজনীন করেছেন।
সো এই সূরার দুটো, সূরা বাকারা এবং Surah Fatiha, এই দুটো দিয়ে আমাদের যিনি শেষ পয়গম্বর তাকে বলেছে যে এটি শুধুমাত্র তোমার উপর দেওয়া হয়েছে, আর কাউকে দেওয়া হয়নি। আমি একদম শেষে আরও দুটো একদম ব্যক্তি জীবনে, আমাদের প্রতিদিনের প্রাত্যহিক জীবনে দুটো আমল আছে এই সূরার, যদি আমরা সেটা করি, পবিত্র হৃদয় নিয়ে করি, আল্লাহর কাছে চাই, তাহলে সেই ধরনের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। আমি সেই দুটো তাৎপর্যের কথা আসছি একটু পরে। তার আগে আমরা চলেন বাংলায় সূরা ফাতিহার অর্থটা আমরা জানি, মানে সেটাই অর্থ, মানে আসলে এটা তো ট্রান্সলেশন, শুধু আমরা সেটা জানবো যে কি ওই সূরাটা, এবং আমরা সেটা আমার যে জ্ঞান সেটা দিয়ে আমি একটু আলোচনা করব, আপনাদের যেটা আন্ডারস্ট্যান্ডিং, কারণ এটা এত Quran তো একটা সাইন বলা হয়, not science, it's sign, মানে এটা দিক নির্দেশনা দেওয়া। তো আপনার অনুভূতিও আপনি আমাদেরকে জানাতে পারেন কমেন্টে, অন্যদেরকে, বা আপনি নিজে একটি ব্যাখ্যা দিয়ে যেটা আপনি বুঝেন। প্রথম শুরু করলো Surah Fatiha. বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা। সূরা শুরুই হয়েছে কিন্তু আমাদের যিনি রব তার প্রশংসা দিয়ে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আমরা জানি যে আল্লাহ তাআলার করুণা এবং দয়া, এটা সমগ্র পৃথিবীর সমস্ত মানুষের দয়া বা করুণাকে যদি একত্রিত করাও হয়, তাও আল্লাহর 100 ভাগের এক ভাগ হবে না, আমরা যেটা জেনেছি। যিনি কর্মফল দিবসের মালিক, মানে কেয়ামতের দিনের যে হিসাব নিকাশ যে মাঠে হবে, সেই কর্মফল দিবসে মানে আমাদের সমস্ত কিছুর তিনি আসলে মালিক। কেমন? পাপ পুণ্যের সব কিছুর। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমি মানে এটা এত আমাকে টাচ করছে যে আসলে আমরা কিন্তু ইবাদত তো তার কাছে অবশ্যই করি এবং বলছে আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। এটা যদি আমরা কেউ কোনো মুমিন বিশ্বাস করে, আমি এই প্রেক্ষাপটে আমি জাস্ট বলবো যে আমার বাবা, আমি ছোটবেলা থেকে দেখছি, কখনই যদি কোনো কিছু আমাদের সাধ্যের মধ্যে ছিল না বা কোনো কিছু উনি দিতে পারছেন না, উনি বলতেন না যে আমি দিতে পারবো না, উনি বলতেন যে আল্লাহ ভরসা তো বলতেনই, যে বলছে যে আল্লাহ ব্যবস্থা কইরা দিব, যে আব্বা তুমি চিন্তা করো না, আল্লাহ ইনশাল্লাহ ব্যবস্থা করে দিবে। এই যে আমার বাবার এই আমলটা ছোটোবেলায় কিন্তু বুঝতাম না, অনেক সময় মনে করতাম যেটা আব্বা ফাঁকি দিচ্ছে, কিন্তু পরে বুঝলাম যে না, এই আমলের জন্য আমি আমার বাবাকে দেখেছি কখনো কোথাও ঠেকেনি। কেমন? তো আমার মনে হয় যে এইখানে যে আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি, এটা যখন আমার বাবার কাছে যে জিনিসটা ছিল না, সেটার জন্য সে আল্লাহর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করত এবং আমাকে বা আমার পরিবারের সবাইকে সেটা বিশ্বাস করাতেন এবং আলহামদুলিল্লাহ ওইটা কিন্তু কাজ করেছে। আমি দেখেছি, আমি তার একজন প্রত্যক্ষদর্শী, আলহামদুলিল্লাহ। এবং তারপরে বলেছে আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। আমরা বলি না যে মানে খুব সহজ কিন্তু জীবনটা, যদি আমি সরল পথ, জটিল পথে গেলেই জীবন দেখবেন যে জীবন জটিলতার মধ্যে পড়বে, জীবন কঠিন হয়ে যাবে, কষ্টকর হবে। কত সুন্দর করে Quran শরীফের প্রথম সূরাই বলে দিছে আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। যিনি জ্ঞানী তিনি কিন্তু আল্লাহর কাছে তাই চাইবেন। যে সকল লোকদের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, নিয়ামত শব্দটা চিন্তা করেন, মানে যাদেরকে আপনি আপনার রহমত, বরকত, আপনার সমস্ত যে ভালো একজন বান্দাকে যে জিনিসগুলো আপনি দান করতে পারেন, যাদেরকে করেছেন, আমাদেরকেও তাই দান করেন। মানে আল্লাহর যে নবী রাসূল সহ যারা, মানে যাদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত প্রিয় ভালোবাসতেন, যেভাবে তাদেরকে নানাভাবে সাহায্য করেছেন, সেভাবে আপনি আমাদেরকে সাহায্য করেন, নিয়ামত দেন, তাই না? এর গভীরতা এরকম। বলছে তাদের পথে নয়, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, তাদের পথে নয়, কাদের পথে? যারা আপনার গজবে নিপতিত ও পথভ্রষ্ট। একটা সূরা সারা জীবন আপনি কি করবেন, কি চাইবেন আল্লাহর কাছে, অথবা আপনি নিজে নিজে কি কি ধরনের জীবনযাপন করবেন, সমস্ত কথা বলে দিচ্ছে একদম খুবই কয়েকটা বাক্যে। আমাকে তাদের পথ দেখাও যাদের পথে তুমি রহমত দিছো, নিয়ামত দিছো, তাদের পথে আমাকে নিয়ে যাও, সরল পথ, ওই পথে, সহজ পথে, যারা আসলে সেই উত্তম মুমিন তোমার। আবার বলছে তাদের পথে নয় যারা তোমার গজবে নিপতিত, মানে তোমার অপছন্দের, তুমি যাদের উপর রুষ্ট, তুমি যাদের উপর তোমার কষ্ট আছে, যাদের আচরণ কাজকর্ম তুমি পছন্দ করো না। খুব সহজভাবে আমরা বুঝছি, কঠিন শব্দ আমি বলছি না। পথভ্রষ্ট, এবং যারা তুমি যে পথ দেখিয়েছিলে, ওই যে সরল পথ, সেই পথ থেকে তুমি যারা বিচ্যুত, আমাদেরকে এইটাও কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে। শুধু ভালো চাইবেন না, খারাপ থেকেও কিন্তু, কারণ খারাপের পথ তো বেশি পৃথিবীতে, তাই না? মানে মানে নানাভাবে মানুষ করছে, কিন্তু আল্লাহ তাআলা তো সরল পথই আমাদেরকে দিচ্ছে। এবং এই যে বিষয়টা, এটাকে বিশ্বাস করে আমিন বলতে হবে, শেষে আমিন। তো এইটাই হচ্ছে Surah Fatiha আমরা পড়লাম। এবং আমি বলেছিলাম আরও দুটো দৈনন্দিন জীবনে আমরা তার দুটো ফজিলাত পেতে পারি। এই দুটো ফজিলাত হলো যে আমরা যদি বিশ্বাস করি, হৃদয়ে ধারণ করি, তাহলে আমরা সূরা ফাতিহার দুটো আমল, আমাদের যদি কারো রোগগ্রস্ত হয়, জ্বর হয়, ফিভার হয়, সে বলছে দেখেন, সূরা কাগজে লিখে দরজার ওপর ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদ থাকবে। জ্বরের রোগীকে এ সূরা পড়ে পানিতে ফুঁক দিয়ে সে পানি রোগীকে পান করালে ইনশাল্লাহ জ্বর সেরে যাবে। এই যে দেখেন, আমার বাবার কথা মনে পড়ছে, উনি ইনশাল্লাহ বলতেছে, মানে বিশ্বাস করতেছে। এবং আল্লাহ তাআলা তো এখানে বলে দিছে, যেহেতু মানে গুরু নিহিত যে তাৎপর্য অর্থ, যারা আমাদের আরও বিজ্ঞ ওই বিষয়ে ইসলামিক স্কলার, তারা এই ফাইন্ডিংসগুলো পেয়েছে, অথবা আমাদের নবী রাসূলরা এর মাধ্যমে সেই আপনার সাইন দিয়ে গেছে যে এটা দিয়ে এটা হয়। তো আমার মনে হয় যে এটা আমরা আমল করতে পারি, তাই না? লিখে ঘরের দরজার উপর ঝুলিয়ে রাখলে, আমরা কত কিছু ঝুলাই, কিন্তু যদি আমরা এই সূরাটা ঝুলাই রাখি তাহলে আমাদের বালা মুসিবত থেকে কিন্তু আমরা কী পাবো, রেহাই পাবো। জ্বর হলে বুঝতে পারি যে জীবন, তাই না, আল্লাহ কি জিনিস, এগুলো আমাদের ফিল হয়। আরেকটা হচ্ছে অত্যন্ত আপনি জানেন যে প্রাগৈতিহাসিক যুগ থেকেই আমাদের সমাজে একটা ব্যাধি আছে যার জন্য একসময় মানুষ অনেক মারা যেত। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মানুষের জ্ঞান দিয়েছে, সেই মাধ্যমে অনেক চিকিৎসা ব্যবস্থা হয়েছে। সেটা হলো আমাশয় ক্লিষ্ট রোগীর জন্য একটি গ্লাসে পানি নিয়ে বিসমিল্লাহ সহ Surah Fatiha কয়েকবার পড়বে এবং প্রতিবার গ্লাসের পানিতেও রোগীর পেটে দম করবে, মানে ফু দিবে আর কি পড়ার পরে। শেষে পড়া পানি রোগীকে পান করাবে। যদি এটা করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কমিটমেন্ট এরকম যে আপনার সেই রোগীর আমাশয় থেকে নিরাময় পাবে। তো এটা আমাদের মানে যেহেতু আমরা এই সূরাটা প্রতি ওয়াক্তি নামাজের সাথে পড়তে হয় প্রতি রাকাতেই, এবং এই দুটো ব্যক্তি জীবনে যে গাইডলাইন আমল করলে আমরা এই ফজিলাতগুলো পাবো বলে বিশ্বাস করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে সূরা ফাতিহার তাৎপর্য অনুধাবন করা এবং এটি আমল যেন করতে পারি তার জন্য আল্লাহর কাছে আমরা চাই, আমরা সরল পথ চাই, আমরা নিয়ামতের পথে যাই, আমরা যেন পথভ্রষ্ট না হই, এই প্রার্থনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।